আপনি এক বিঘাতে 700 টাকা বেশি খরচ করে আপনি 16,500 থেকে 33,000 টাকা পর্যন্ত এক্সট্রা ইনকাম করার সুযোগ বীজপাতা কোম্পানির যদি বিউটি সুপার করেন। আমাদের কৃষক ভাইদের মাঝে দাম নিয়ে একটি সমস্যা তৈরি হয়। আজকে আমরা দামের বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করব। সাধারণত এক বিঘা জমিতে 10 গ্রামের 10 প্যাকেট বীজ লাগে। যদি বাজারের অন্যান্য কোম্পানির বীজের তুলনায় বীজপাতার বীজের তুলনা করেন তাহলে আসলে 10 গ্রামে 70 টাকা বেশি। সেই ক্ষেত্রে 10 প্যাকেটে এক বিঘাতে আপনাকে 700 টাকা বেশি খরচ করতে হচ্ছে। কিন্তু এই জিনিসটা আপনি কিভাবে পোষায় উঠবেন এবং কেনই বা এই জাতটা করবেন বা বীজপাতা শশাই কেন করবেন? আমাদের যদি বিউটি সুপার আপনি বিঘা প্রতিতে 3300 গাছ থাকে, একটা গাছে যদি আপনি একটি শশা বেশি পান সেই ক্ষেত্রে আমাদের শশার গড় ওজন হয় হলো 250 গ্রাম। সেই ক্ষেত্রে আপনার 3300 গাছ থেকে আপনি একটা শশা করে বেশি পেলে আপনার মোট শশার ওজন হয় হলো 825 কেজি। এই 825 কেজি আপনি এক বিঘায় অন্যান্য জাতের চেয়ে বেশি পাচ্ছেন এবং যদি 20 টাকা করে আপনি কেজি বিক্রি করতে পারেন তাহলে আপনার টাকার অঙ্কে আসে হলো 16,500 টাকা। আর যদি সেটি 40 টাকা কেজি বিক্রি করতে পারেন তাহলে সেটি আসবে হলো 33,000 টাকা। অর্থাৎ আপনি এক বিঘাতে 700 টাকা বেশি খরচ করে আপনি 16,500 থেকে 33,000 টাকা পর্যন্ত এক্সট্রা ইনকাম করার সুযোগ বীজপাতা কোম্পানির যদি বিউটি সুপার করেন।